এলাচ ছিল ধরেন 5200 টাকা, এলাচ আমার থেকে নিতে পারবো 4850। ডিলারে যা বিক্রি করবো এর থেকে 15 টাকা আমার থেকে পার মানি বোতলে কম পায়। নেন আপনার রূপচাঁদা আমি রাখবো আপনার 885 টাকা। মোটামুটি অন্য অন্য বছরের তুলনায় এবারকার অনেক দাম কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্য পণ্য মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আজকে কিন্তু তেলের দাম, চিনির দাম অনেকটাই কমে গেছে। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে ব্যবসায়ীর সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। সামনে ঈদ, বাজার নাকি অনেকটাই কমে গেছে, জানবো বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে? সামনে তো কুরবানি ঈদ।
বেচা কিনি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো। দাম কমলো না বাড়লো এখন?
দাম আমি বাজার অনেকই কমছে মোটামুটি। যে এলাচ ছিল ধরেন 5200 টাকা, এলাচ আমার থেকে নিতে পারবো 4850 টাকা, একদম বিগ সাইজ 50 টাকা অনলি।
4800 ওনলি, তার মানে কেজিতে কমলো কত?
হ্যাঁ, দেখা যায় আপনার 4850 হলে 5200, এনে দেখা যায় আপনার 350 টাকার মতন, আরো 300, 350।
350, আরো কমেছে। এই এলাচ আরো আগে কত ছিল?
আগে ছিল আপনার 5500 5800টা বিক্রি করছে।
আচ্ছা, আর কি এলাচ বিক্রি করছেন?
এরপরে আমাদের এখানে আর এস জাম্বু এলাচ আছে, আর এসে আপনার ওই যে হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটাই আপনার আর এস জাম্বু এলাচ, আর এটাই আর এস জাম্বু এলাচ সবচেয়ে বড়টা।
কোনটা? এইটাই সেটা?
আর এটা হচ্ছে এলএমজি।
এলএমজি কত বিক্রি করছেন?
এলএমজি বিক্রি করতেছে আমার থেকে নিতে পারবো আপনার 4550 কেজি।
এইটাই সেটা,
এটি হ্যাঁ একদম সবুজ কালার।
সবুজ কালার।
হ্যাঁ, এর দারচিনি আছে। এই যে আমার তো এটা স্যাম্পল, আমার মাল তো সব গোটাও নেই, আমার দুই এক অল্প পরিমাণ সানি স্যাম্পল রাখছি, যারা কার্টুন কার্টুন নেয় তারা গোটাউন থেকে দিয়ে দেবো।
এই দারচিনি কত করে বিক্রি করছেন?
দারচিনি অনলি বিক্রি করতেছে আপনার 490 টাকা কেজি। এই যে দারচিনি দেখেন, অনেক সুন্দর দারচিনি, একদম একদম পাতলা কালার, একদম কালারটা অনেক সুন্দর।
এই পাতলা দারচিনি নাকি? দারচিনি 490।
490 টাকা কেজি, 490 টাকা।
আচ্ছা, আর জিরা কত বিক্রি করছেন?
জিরা ইন্ডিয়ান নিতে পারো আপনি 605 টাকা, হয়তো 10 টাকা,
5 টাকা থেকে 10 টাকা।
10 টাকা, 10 টাকা।
আর এই যে একটা ইরানি জিরা আছে, ইরানি জিরা খবর
একটা ইরানি যেটা অরিজিনাল পাটনা জিরা বলে, ওই জিরাটা নিতে পারো আমার থেকে 640 হইতে 50 টাকা।
তাই।
ঈদের উপলক্ষের জন্য এই সারটা আগে মানে কিছু কিছু দোকানে এখনো 750 800 বিক্রি করে, আর আমার থেকে নিতে পারবো 640 হইতে 50 টাকা।
আর ভাই যে তেলের দাম কি যাচ্ছে?
তেল আমার কাছে রূপচাঁদা তেল আছে, তীর আছে, আমার কাছে অনেক কম পাবে।
কেন
কেন? আমি ডিলারে যা বিক্রি করবো এর থেকে 15 টাকা আমার থেকে পার মানি বোতলে কম পাবে। ডিলার পয়েন্ট, এর মতো খুচরা বাজার থেকে মানি কম পাবে কত? খুচরা বাজারতে আমার থেকে কম পাবে 35 টাকা, 35-40 টাকা।
তাই?
হ্যাঁ,
আপনি এই রূপচাঁদা আজকে রাখবেন কত?
আজকে আমার থেকে যদি নেন আপনার রূপচাঁদা আমি রাখবো আপনার 885 টাকা, 885 টাকা, 920 টাকা, 22 টাকা গাড়ি।
885 টাকা। খুচরা বাজারে 800 920 টাকা বিক্রি হয়। আপনার কাছে এক বোতল এসে দিবেন?
হ্যাঁ, আমি 100% দিব।
আর 2 লিটারটা
2 লিটার ওয়ানলি বিক্রি করতেছি বর্তমানে আপনার বিক্রি করতেছি 370 টাকা।
370 টাকা, অনেক কম।
হ্যাঁ, অনেক কম।
আর আপনারা এই যে ব্যারেল যেটা খোলা তেল বিক্রি করছেন কত?
খোলা সয়াবিন তেল অরিজিনাল যেটা আপনার সিটি গ্রুপেরটা, ওরা বিক্রি করতেছি আমি, দাম বিক্রি করতেছি আপনার ও 170 টাকা 86 পয়সা ব্রেল। আর লুজ দিলে যদি লুজ, আমার একটা রিটেল দোকান আছে, ওটা আমি এখন রিটেল হিসাবে আমি ওটা বিক্রি করতেছি 172 টাকা কেজি, লিটার না, 2 টাকা বেশি, মানে 1 টাকা কত পয়সা ওটা হচ্ছে আপনার, ওটা 70 টাকা 56 পয়সা, আর এটা বিক্রি করতেছি মানে 72 টাকা, মানে 1 টাকা 34 পয়সা বেশি।
2 টাকা বেশি, একটু বেশি। হ্যাঁ,
ওই যে ঘাটতি আছে তো 5 কেজি 2 কেজি 1 কেজি ওটার ভিতরে আমি দেওয়ার ইয়ে করছি।
তাহলে 5 কেজি 2 কেজি নিতে পারবে, নিতে পারবে। আর পাম অয়েল
পাম অয়েল বিক্রি করতেছি কত? পাম অয়েল একটা মানে আমাদের ব্রেল নিলে আপনার 155 টাকা, আর যদি আপনি ইয়া করে নিতেছে 10-20 কেজি 158 টাকা পাবে, 158 পাবে রিটেল দোকান থেকে।
158 পাবে আপনার রিটেল দোকান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আর সরিষার তেল যাচ্ছে কত?
সরিষার তেল এখন বর্তমানে সরিষার তেল বিক্রি করতেছি আপনার টিন যদি নেয় 3130 টাকা, 3130 টাকা।
কমছে মনে হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি অনেক কম।
কত কত কেজি বললো?
3130 হলে পড়তেছে 3130 ভাগ হয়েছে আপনার 16, ওরা কিনা পড়তেছে আপনার 195 টাকা 62 পয়সা মদিনা সরষের তেল।
ওয়ানলি মদিনা, মদিনা। আর হচ্ছে মোল্লাও একই একই রেট।
আর হচ্ছে মোল্লা আছে একই একই একই। জি জি হ্যাঁ।
আর এই যে ডালটা কেমন যায়?
ডালটা মোটামুটি আলহামদুলিল্লাহ সিটি গ্রুপের ডালটা আছে, এরপর হচ্ছে আপনার টিকে গ্রুপের আছে।
এগুলো কত যায়?
2820 টাকা বিক্রি করতেছি 16 কেজি, 2820 টাকা, 2820 টাকা, 2820 টাকা বাঘ হয়েছে আপনার 16, তাহলে 176 টাকা 25
16 কেজি 2820 টাকা কেজি বললো, 176 টাকা 25 পয়সা।
পয়সা। জি।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের বিশেষ করে মশলা, বিশেষ করে লং কেমন যাচ্ছে?
লবঙ্গ যাইতেছে আপনার 1260 টাকা কেজি।
জয়ফল,
জয়ফল বিক্রি করতেছে আপনার 680 টাকা কেজি।
জয়ত্রী,
জ্যোতিষ যাইতেছে 250 টাকা কেজি।
শাহি জিরা কেমন যায়?
শাহি জিরা যাইতেছে 960 টাকা। পোস্তদানা যাইতেছে আপনার 2650 টাকা।
পোস্তদানা একদম ভালো হবে এটা
একদম মানে পিওর পিওর গোল্ডেন, যেটা একদম মানে একটা মিস থাকবে না, অরিজিনাল। ওটার দাম রাখবো 2650 টাকা কেজি পোস্তদানাটা।
পোস্তদানা।
জি।
আচ্ছা, আর তেজপাতা কেমন বিক্রি করছেন?
তেজপাতা 120 টাকা অরিজিনাল ইরানি, যেটা বিরিয়ানি মানে বিরিয়ানি পাতা বলে।
আর ধনিয়া কত বিক্রি করছেন?
ধনিয়া বিক্রি করতেছে আপনার অনলি বিক্রি করতেছে আপনার ইয়ে টাকা 170 টাকা 75 টাকা,
70 টাকা 75 টাকা।
170 তো 75।
এটা কি ভালো হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো দেখার মতো।
আচ্ছা,
সামনে কোরবানির তো সবাই মানে ধনিয়া, জিরা, মরিচ, হলুদ এগুলো তো মরিচ বিক্রি করতেছে আপনার 165 টাকা, ইয়া 265 টাকা কেজি তেজা মরিচ।
মরিচ কেমন বিক্রি করেন আপনারা? তেজা মরিচ 265 কেন?
জি 265, 265 টাকা আমাদের হোলসেল প্রাইসে বিক্রি করতেছে।
280 টাকা বিক্রি করে তো অনেক, আপনারা দিবেন?
আমি দিব, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এরপর যে আপনার হলুদ আছে, অরিজিনাল নাটোরের টাইগার হলুদ আছে, ওটা নাটোরের টাইগার যে হলুদটা ওরা বিক্রি করতেছে আপনার ও 280 টাকা কেজি।
কত বিক্রি করেন নাটোরের টাইগার হলুদ? কি বলেন, 300-র নিচে তো বিক্রি করে না কেউ
একদম এই তো 280 টাকা কেজি আমার কাছে পাবে অরিজিনাল নাটোর।
পাবে।
জি।
আর এই যে খাগড়াছড়ির হলুদ গুলো
ওগুলো যাইতেছে আপনার ইয়া 240 টাকা 50 টাকা।
40 থেকে 50 টাকা যাচ্ছে। আচ্ছা, আর চিনির বাজার কি অবস্থা দাদা?
চিনির বাজার তো অনেক কমছে। চিনি এখন বর্তমানে চিনি আমার থেকে নিতে পারবে আপনার ইয়া টাকা 103 টাকা, 103 টাকা, জি হ্যাঁ।
ওনলি 103 টাকা। আর ওই যে সুগারের চিনি কয় টাকা প্যাকেটিং?
আর যেটা আপনার সুগার, যেটা মানে মেলিং, আমাদের শিল্প কর্পোরেশনের যে চিনিটা, ওটা আমার থেকে নিতে পারবো অনলি 128 টাকা কেজি।
হ্যাঁ, 128 টাকা।
128 টাকা, এমআরপি 140 টাকা।
এ কি বলেন,
অবশ্যই হ্যাঁ, আমি এই রেডি বিক্রি করতেছি।
এই রেটে বিক্রি করছেন?
জি, এমআরপি 140 টাকা, 128 টাকা।
এমআরপি লেখা আছে কত? আপনি বিক্রি করছেন 128 টাকা। সবগুলো ভুসি কেমন যায়?
ইসবগুলের ভুসি বলতে কি, এখন ইসবগুলের ভুসি একটু কমই চলতেছে, যেরকম ঈদ চান্দে একটু বেশি চলে, এখন তো কম চলে। এখন আমার থেকে নিতে পারবো আপনার ভালো যেটা ইসবগুলের ভুসি আপনার 1260 টাকা কেজি, একদম সাদাটা, যেটা আগে 1700-1800 টাকা ছিল।
সেমাই কেমন বিক্রি হচ্ছে
সেমাই মোটামুটি আলহামদুলিল্লাহ, ধরেন আমার থেকে বনফুল আছে, বনফুল নিতে পারবো আপনার 39 টাকা কেজি, কুলসুম নিতে পারবো আমার থেকে আপনার 28 টাকা পিস।
পিস?
যে গায়ে রেট হচ্ছে 45 টাকা, আর ওটার গায়ে রেট হচ্ছে 50 টাকা।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের ডাল কেমন যাচ্ছে দাদা?
মসুরের ডালটা যাইতেছে, মসুরের ডাল আমার থেকে বোল্টার বিক্রি করতেছে আপনার 90 টাকা, আর দেশি বিক্রি করতেছে 121 টাকা কেজি,
121 টাকা। আর নেপালের ক্যাঙ্গারু আছে
121 টাকা। নেপালি ক্যাঙ্গারু হ্যাঁ 121-তে 22 টাকা বিক্রি করতেছে, যেটা নেপাল ক্যাঙ্গারু।
অনেক, ওইটার দাম তো 140 টাকা বিক্রি করে
নেপাল না, ওরা মানে 40 টাকা রিটেল পদ্ধতি বিক্রি করতেছে। আমার থেকে নিতে পারবো আপনার 30 কেজি যেগুলা, হ্যাঁ নেপাল থেকেই আসে ডালটা, ক্যাঙ্গারু বলা হয়।
নেপালের ক্যাঙ্গারু বলা হয়।
জি জি, 122 টাকা বিক্রি।
আচ্ছা, আর মাসকালে কেমন যাচ্ছে?
মাসকালাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। মাসকালাই কাঁচাটা আছে 145 টাকা কেজি, আর হচ্ছে বাজারে 162 টাকা কেজি।
আর মুগ ডাল গুলো যাচ্ছে কেমন?
মুগ ডাল হচ্ছে সবচেয়ে ভালো, যেটা এম এম মুগ, ওরা বিক্রি করতেছে আপনার 158 থেকে 60 টাকা।
158 টাকা। আর মিডিয়ামটা
মিডিয়ামটা যাইতেছে 138 টাকা।
138 টাকা। আর সবচেয়ে কম আছে?
জি, এর চেয়ে কম আর মোটা আছে, মোটাগুলোর দাম মোটামুটি একটু কম আছে।
আর অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
Sorry, only
only 51 টাকা যাচ্ছে। আর আর কি কি ডাল আছে আপনার কাছে?
আমার ইয়ানে মোটামুটি সব ডাইলে আছে। ছোলা আছে, ছোলার দাম তো অনেক।
ছোলা কত যাচ্ছে?
ছোলা এখন বর্তমানে 185 টাকা কেজি বিক্রি করতেছে, একদম সাদা ছোলা, যেটা অনলি 100 হুদা 85 টাকা।
ওনলি 85 টাকা বিক্রি করছেন।
জি জি হ্যাঁ।
আর বুটের ডাল কেমন যাচ্ছে?
বুটের ডাল আপনি 97 টাকা 98 টাকা যাইতেছে অনলি।
আর বেসন টেসন বিক্রি করছেন? বেসন কোনটা বেশি বিক্রি?
বেসন বিক্রি করতেছে, হ্যাঁ বেসন যেরকম ধরেন আপনার অ্যাঙ্কার বেসনটা বিক্রি করতেছে আপনার মানে ইয়া টাকা 60 টাকা হইতে 65 টাকা, আর বুটেরটা যাইতেছে 80 টাকা।
আর বিভিন্ন ধরনের চালের বাজারটা কেমন ভাই?
চালের বাজার মোটামুটি পুরান চালের দামটা ওই পর্যায়ে আছে, আপনার নতুন চালের দাম মোটামুটি ভালোই পড়ছে, ঠিক আছে।
পুরান চালের দাম কি বাড়ছে?
পুরান চালের দাম ওইভাবে আছে, কিন্তু পুরান চালের দাম মানে কমার সম্ভাবনা নাই। পুরান তো যেটা যারা কয়েকটা পুরান চাল চায় বা পুরান চালে ভাতে বলে সবাই পুরান চালটাই চায়। নতুন চাল ভাত নরম হয়ে যায়, টিকে কম, এই জন্য নতুন চালটা কম চলে, পুরান চালটাই বেশি চলে।
চালের দাম কি কমছে?
চালের দাম, নতুন চালের দাম কেজি প্রতি কমে গেছে আপনার ওরা মানে 16, 17, 18 টাকার মতো।
18 টাকা। আজকে 28 পাইজাম স্বর্ণা কেমন যাচ্ছে?
আর ধরেন স্বর্ণা বিক্রি করতেছে আপনার 56 টাকা কেজি পুরানটা, আর এসে আপনার নতুনটা যাইতেছে একটু কম, নতুনটা ধরেন 52-54 টাকা। আর এসে 2.5 নতুনটা বিক্রি করতেছে 53 টাকা হইতে 54 টাকা।
আর গুটি চালগুলো
আর গুটি চাল বিক্রি করতেছে 49 টাকা।
49 টাকা। আর না বিভিন্ন মিনিকেট কেমন যাচ্ছে?
বিভিন্ন ধরনের মিনিকেট, ওই যে আপনার রশিদ ব্যান্ড আছে, মঞ্জুর আছে, সাগর আছে। সাগর বিক্রি করতেছে অনলি মাত্র 70 টাকা আটানা।
70 টাকা আটানা।
জি।
আর মোজাম্মেল,
মোজাম্মেলে যাইতেছে আপনার 86-87 টাকা কেজি।
নাহিদ,
নাইট যাইতেছে আপনার পুরানটা যাইতেছে আপনার 81-82 টাকা।
আচ্ছা। আর মিনি নাজিশাল কেমন যাচ্ছে?
নাজির মোটামুটি আলহামদুলিল্লাহ, নাজির চাউল আপনার ভালো ভালো নাজির আছে, কয়েকটা নাজির আছে আপনার, মানে সিটি গ্রুপের নাজিরটা খুবই অনেকদিন সাপ্লাই ছিল না। আমি গতকাল মানে এলসি মোটামুটি মাল আসছে গাড়ি, ওরা অনলি বিক্রি করতেছে, আমি নাজির কাটাই নাজির বলা হয়, ওরা বিক্রি করতেছে আপনার 72 হইতে 74 টাকা, অনলি 72 হইতে 74 কাটাই নাজির।
ওনলি।
হ্যাঁ জি।
আর ইন্ডিয়ান কি খবর?
ইন্ডিয়ানটা মানে ইন্ডিয়ান পুরান চাল তো এগুলা নাজির, ওই চালগুলা আপনার এখন বিক্রি করতেছে 72-73 টাকা।
আর পোলার চালের কি খবর ভাই?
পোলাও চালের দাম বাড়ে না, পোলাও চাল এখন ভালো ভালো পোলাও চাল যাইতেছে আপনার 102 টাকা।
এরফানটায় কত যাচ্ছে?
এরপর যাইতেছে 100 ধরেন আপনার কত 108 টাকা 10 টাকা।
দিবেন 8 টাকা 10 টাকা কমাই দিচ্ছে মনে হচ্ছে।
আমি দিব 8 টাকা, অনেক কমিয়ে দিচ্ছে অনেক। পোলাও চাল বাড়ে না, পোলাও চাল দিন দিন আরো নিচের দিকে যাইতেছে। আর 8 টাকা 10 টাকা দেবো।
ইরফানে আপনি 8 টাকা 10 টাকা দিবেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ।
এরপরে আপনার ইয়া আছে, ওই যে বাউসি একটা চাল আছে, ওটার দাম কম, ওটা অনলি না, যেটা আপনার বাউসি, ওই যে বাউসি আপনার ছোট মানে ওই এটা 103 দিয়া করে চাল ডান্ডা, ওই ডান্ডা মানে আমার থেকে নিতে পারবো অনলি 84 টাকা কেজি, অনলি 84 টাকা পোলাও চাল।
কাটারি ভোগ অনলি। আচ্ছা, আটা ময়দার খবর কি?
আটা ময়দা, ময়দার দাম তো একদম 10। ময়দা তো ময়দা বর্তমানে বিক্রি করতেছে আপনার কত 2300 ইয়া টাকা, 70 টাকা 75।
কি বলেন? 2300 2400 উপরে ছিল, তাহলে কেজি বললো কত?
ধরেন আপনি 2300, ধরেন 2370 বাঘ হচ্ছে 50 কেজি, ওরা বিক্রি করতেছে না 47 টাকা 40 পয়সা।
48 47 টাকা, 47 40 পয়সা।
জি জি।
এটা কি ব্র্যান্ড এগুলো?
এটা সিটি গ্রুপের চাম্পা ভ্যালি।
সিটি গ্রুপ তীর, মানে এটা বস্তা হিসেবে।
জি তীর, হ্যাঁ বস্তা, হ্যাঁ জি।
আর বিশেষ করে ময়দা
অন্য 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 ময়দা ধরেন উজ্জ্বল ময়দা আমার থেকে নিতে পারবো 2070 টাকা।
কেন ওইটার দাম আরো কম?
জি।
উজ্জ্বল 2070।
আর হ্যাঁ, আটার দামটা একটু বাড়ছে।
আটা কত যাচ্ছে
আটা বর্তমানে আমি বিক্রি করতেছি বসুন্ধরা যেটা আছে, বসুন্ধরা বিক্রি করতেছি আপনার 1740 টাকা, আর আপনি এইসব বিক্রি করতেছি 1730 টাকা।
কেজি পড়লো কেমন এগুলো?
1700 হইলে আপনার 1730 ভাগ হয়েছে আপনার 50 কেজি, এটা কি পড়তেছে 34 টাকা 60 পয়সা।
মানে একটু দাম বেশি, প্রায় 1 টাকার একটু বেশি।
একটু হালকা পরিমাণ বাড়ছে আটার দাম, 1-1.5 টাকা বাড়বে, সামনে সিজন তো কোরবানির সিজন।
না, এটা আবার টানবে আবার, তার মানে দাম মোটামুটি সব জিনিসের দামই কম।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন টানবে। মোটামুটি অন্য অন্য বছরের তুলনায় এবারকার অনেক দাম কমছে। আগে সিজন না মানে এখন মানুষ সতর্ক হয়ে যাইতেছে। আগে আমরা ব্যবসায়ীরা মানে সিজনের আগে মাল স্টক করতাম, কিন্তু এখন সবাই সতর্ক হয়ে গেছে, মোটামুটি এখন স্টকে যায় না। দেখা যায় সিজন আসলে মালের দাম আরো কমে। দেন
আচ্ছা, এই যে লবণ, সামনে তো কুরবানি ঈদ, বিশেষ করে মোট
মোটা লবণ বিক্রি করতেছে 440 টাকা, আর চিকনটা বিক্রি করতেছে 880 টাকা।
440 টাকা কেজি বললো চিকনটা।
880 হলে 880 টাকা ভাগ হয়েছে আপনার 25, এটা যাইতেছে 35 টাকা 20 পয়সা। আর ওরা যাইতেছে আপনার 440 ভাগ হয়েছে 25, ওরা যাইতেছে আপনার 17 টাকা 60 পয়সা মোটাটা।
তাই কাঠবাদাম চীনা বাদাম কি খবর ভাই?
চীনা বাদাম বিক্রি করতেছে 138 হতে 40 টাকা, 40 টাকা।
138 থেকে 40 টাকা।
আর আপনার কাঠবাদাম যাইতেছে আপনার 1260 টাকা কেজি, কাজু বাদাম যাইতেছে 1770 টাকা।
আর কাঠবাদাম আর কাজু বাদাম। এই তো বাজার।
এই তো বাজার আমাদের অনেক কম, অনেক কম মোটামুটি।
বাজার যেটা আছে তার মানে অনেক কম আপনার দৃষ্টিতে। আপনাদের রিটেল একটা দোকান আছে, সেই দোকান থেকে নিলে কি আপনি পাইকারি রেটের চেয়ে কয় টাকা বেশি রাখবেন?
মানে আপনাদের মনে না, আমাদের রিটেল পর্যায়ে যখন 100-200 যায় তখন তো মানে একটা 1 কেজি এলাচের দাম হচ্ছে ধরেন আপনার 4600 টাকা। দেখা যায় ওরা পরিমাণ হিসাবে দেখা যায় আমার এখান থেকে কেজিতে মানে 100 টাকা বাড়িয়ে যায়। কেননা 100 গ্রাম বাড়লে মানে কয় টাকা বাড়ে, ওরা যদি একটু পরিমাণ যদি বেশিও দিয়ে দেয় তাহলে দেখা যায় বেশি পরিমাণ টাকা মানে ঘাটতি হয়ে যায়। এই জন্য ওরা কেজিতে যদি আমরা নেয় 100 গ্রাম 150 গ্রাম তাহলে 100 টাকা বাড়তি হয়।
আমার দর্শকরা কিন্তু আপনার কাছ থেকে নেবে, আপনি অবশ্যই রিটেল দোকান থেকে ন্যায্য দামে খুচরা বিক্রেতাদের দিবেন।
আমি বলি আমার কাছে আমি চেষ্টা করি, আমার কাছে যদি এনো আমার এনো একটা চাল নিল, চালের সাথে জিরা নিল, এলাচ নিল, দারচিনি, আমাদের যে কেজিতে যা পড়ে এর থেকে সামান্য পরিমাণ বাড়তি দিয়ে আমার এখান থেকে নিতে হবে। আমার রিটেল পর্যায়ে আমি যাইতে দেবো না, আমি এই জায়গায় বসে আমি মাল আইনা, সমস্যা নাই, আমি চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ আমি কম দেওয়ার জন্য।
আচ্ছা, একটু ঠিকানা বলেন।
আমার দোকান হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, হেলাল জেনারেল স্টোর একটা আর হেলাল ট্রেডার্স একটা। দোকান নম্বর 6-1, মোবাইল নম্বর 01849966574।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।